Subscribe my YouTube channel Inter Decorator.
Hello friend, আমি তাজ মণ্ডল। আজকে নিয়ে এসেছি একটা ডিকো পেন্টের খাট। দেখুন, এটা প্লাই আর এমডিএফ বোর্ডের কম্বিনেশনে তৈরি করা। এর শাইনিংটা দেখুন, খুব সুন্দর শাইনিং এসছে। যেমন আমার গাড়ির বডির রং হয় ঠিক সেরকমভাবে রং এসছে। দেখুন, এটা আমাদের হোয়াইট পেন্ট। এই হোয়াইট পেন্টটা আমরা করে দেখাবো আমাদের। তার সঙ্গে দেখাচ্ছি আমাদের হ্যান্ড সিলার। হ্যান্ড সিলারটা দেখে নিন, এটা মেটাল বেসের, এর জন্য মেটাল বেস আছে, এর জন্য আলাদা থিনার আছে। এই থিনারটা আপনি ব্যবহার করতে পারেন। এটা আমাদের থিনার বড় জার থেকে ঢালা আছে। এটা হলো আমাদের কোটিং, এই যে ppg কোম্পানির কোটিং আছে। দেখুন, ppg এশিয়ান কোম্পানি, এশিয়ান কোম্পানিরই ppg ব্র্যান্ডের মালগুলো। দেখুন, চারখানা পাতিও রেখেছি আমাদের, এরকম ছোটো ছোটো পাতি নিয়ে নেবেন। এখানে দু লিটার প্রাইমার আছে, প্রাইমারের সঙ্গে এটা আমরা থিনার আছে, থিনার, এই যে আমাদের থিনার, প্রাইমার, রং সবই দেখানো হচ্ছে। থিনারের যে কোম্পানি আছে, প্রাইমারের যে কোম্পানি আছে বা কালারের যে কোম্পানি আছে, সব একই কোম্পানি, কোটিং পর্যন্ত একই কোম্পানি, একই সেকশনের মাল, যার জন্যে রেজাল্টটা ভালো হওয়ার আশা করছি। এটা হচ্ছে আমাদের চেক কোটিং। আমরা যখন চেক কোটিং করব তখন দেখতে পাবেন আর লাইট চেকিং হবে। আসল জিনিস এবার আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের গ্লোসি। যদি ম্যাট করেন তাহলে ম্যাট করা যাবে। যেহেতু রিকমেন্ড গ্লোসির আছে, আমরা গ্লোসি করব। আর এই গ্লোসিটা আমি অনেকবার ইউজ করেছি, ভালো রেজাল্ট এবং সুন্দর, খুব টেম্পার আছে, খুব ভালো জিনিস। এর সঙ্গে হার্ডনারও আছে, হার্ডনারটাও দেখুন খুব ভালো, আমি ইউজ করেছি, আপনারাও ইউজ করতে পারেন। এবার দেখাবো আপনাদের পেপারের কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের একশো কুড়ি, আমাদের কিছু কাঠের অংশ আছে, ওই জন্য একশো কুড়ি নিয়েছি, তিনশো কুড়ি, দুশো কুড়ি নিয়েছি আমাদের এমডিএফ এর জন্য। তারপরে আমাদের আছে তিনশো কুড়ি, একবার সেলার খাওয়ানোর পর তিনশো কুড়ি দিয়ে মাজতে হয়। তারপরেতে আপনার ছশো নম্বর আছে, যখন আপনার পাইবার আগে যখন হবে তার আগে চারশো আছে। চারশো কাটিংটা পেপারটা দেখাতে পারিনি, চারশো পেপার আছে। এখানে দেড় হাজার থেকে দু হাজার পর্যন্ত পেপার আছে। পার্ট টু পার্ট আমরা প্রত্যেক কোটে কোটে আপনার এক একটা পেপারকে ঘষতে থাকবো। অনেক অনেক ইউটিউবার আছে আপনার ছোট ছোট কাঠের মধ্যে পালিশ করে পিউ বা ডিকো করে দেখাই, কিন্তু আমরা আজকে যেটা দেখাবো গোটা খাটের একটা ডিকো পেন্ট করে আপনাদের দেখাবো। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা একটু লম্বা হলেও যদি ধৈর্য ধরে দেখতে পারেন দু থেকে তিনবার, তাহলে আপনি নিজেই ডিকো পেন্ট করতেও পারবেন। এটা আমাদের ক্রিম বা রাবিশ বলে, আমরা যখন বকিং করব তখন এটা আমরা লাগাবো। এটা এমডিএফ বোর্ড, তার উপরে প্লাই আর এমডিএফ বোর্ড কম্বিনেশন বানানো আছে, উপরে একটু কাঠের ডিজাইন দেখা আছে। আপনাদের যেমন বলি প্রত্যেক ভিডিওতে ঘষাই হচ্ছে আমাদের মেন পালিশ, যেটাই করি না কেন, পিউ পালিশ করি বা ডিকো করি, ঘষাটাই হচ্ছে আমাদের মেন। ভালোভাবে ঘষা যদি না হয় আপনি যেই পেন্টই করুন না কেন পেন্ট হবে না। এটা হচ্ছে আমাদের হ্যান্ড সিলার। দেখুন হ্যান্ড সিলারটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, মানে হ্যান্ড সিলারটা রীতিমতো খুবই মোটা থাকে। এবার যদি এটা গানে দেন তাহলে হাফ লিটার হ্যান্ড সিলারের সঙ্গে হাফ লিটার থিনার লাগবে। আপনি হাতে যদি লাগান তাহলে তিনশো এক লিটারে তিনশো গ্রাম থিনার দিয়ে পাতলা করে লাগিয়ে নিতে পারেন। এটা আমরা হাতে লাগাবো, তাই আমরা লিটারে তিনশো করে থিনার দেবো। দেখুন আমরা এই থিনার ঢালছি, থিনার ঢেলে এটাকে মিক্স করব, ভালো করে মিক্স করে ফেটে এটা হাতে করে আমরা লাগাবো। মেনলি উদ্দেশ্য হচ্ছে সিলার খাওয়ানো, যে এই যে প্লাইয়ে বা আপনার এই যে এমডিএফ বোর্ডের আঁশগুলো আছে এগুলো ভরপাই করতে হবে। একটা এটা আমাদের তিন হাতের হচ্ছে কমপ্লিট। এরপর আমরা কোটিংয়ে যাব। দেখুন আমাদের ঘষা, এবার এটাকে ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। শুকিয়ে নেওয়ার পর এটা আমরা ঘষা করছি। দুশো কুড়ি নম্বর পেশা পেপার দিয়ে আমরা ভালো করে একে ঘষে নেবো। এবার এর গা থেকে দেখবেন পাউডারের মধ্যে বেরোবে। আর এটা একটা সমতল বেস তৈরি করতে হবে। সবচেয়ে বেস্ট পয়েন্ট হচ্ছে একটা একটা সমতল বেস তৈরি করতে হবে। ছোটো ছোটো যে এমডিএফ এর রোয়াগুলো ছিল সেগুলো তো কখন কেটে পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে। এবং ঘষা সবচেয়ে হচ্ছে ঘষা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনি ঘষে ঘষে ঠিকঠাক রাখতে পারেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট পালিশ এক নম্বর দাঁড়াবে, তাতে আপনি চাই পালিশ করেন। এটা আমাদের কোটিং, এর সঙ্গে আছে হার্ডনার পিপিজিডি। এর নিয়মটা আমরা দেখাচ্ছি। এটা একশো গ্রাম বেসের সঙ্গে অনলি একশো গ্রাম বেস, একশো গ্রাম বেসের সঙ্গে কুড়ি গ্রাম কুড়ি গ্রাম সরি কুড়ি গ্রাম পাঁচ গ্রাম হচ্ছে আপনার হার্ডনারটা লাগবে, পাঁচ গ্রাম। দেখুন আমরা এর জন্য কইটুন হার্ডনার ইউজ করছি, দেখে নেন। অতি সামান্য সামান্য মাত্রা, এটি অনেক তাড়াতাড়ি কাজ করতে হবে, নাহলে আপনার শুকিয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ভালো করে মিক্স করে নেন। ভালো করে মিক্স হয়ে গেলে তারপর এটাকে লাগাবেন। অবশ্যই ছাওয়ার মধ্যে করবেন, কেন রোদে থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
দেখুন কোটিংটা আমরা করছি, যে পিনের দাগগুলো আছে পিনের মাথাগুলো ওগুলো বন্ধ করে দিচ্ছি ভালো করে, নিখুঁত করে কোটিংটা করতে হবে। কোটিংটা মোট আমরা তিনবার করব। লাস্ট কোটিং যেটা হবে লাইট চেকিং কোটিং হবে। কোটিং শুকিয়ে গেছে, তার সঙ্গে আমাদের ঘষাও হয়ে এসছে। আমাদের ঘষার পরে এবার আমরা প্রাইমার লাগাবো। দেখুন আমাদের ঘষা কমপ্লিট হয়ে গেছে, সেটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আরও যেগুলো ঘষা একটু মনে হচ্ছিলো কম আছে, সেগুলো আরও খুব ভালো করে ঘষে নিচ্ছি আমরা এই মুহূর্তে। এবার দেখুন আমরা এটা আমাদের প্রাইমার আছে asianpaint ppg গ্রুপের এক লিটার প্রাইমার, তার সঙ্গে পাঁচশো থিনার, হাফ লিটার থিনার আমরা দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে এটাকে আমরা গানের মেশিন দিয়ে স্প্রে করব। আমরা একটা পরিষ্কার কটনের কাপড় দিয়ে ভালো করে প্রাইমারটা ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে এবার গান মেশিনে ভরে এটাকে স্প্রে করে দেখছি কেমন আপনার ফিনিশিং আছে।
এটা আমাদের লাইট চেকিং। এই পুটিংটা খুব হার্ডি পুটিং, এটা আমরা জল দিয়ে কাটবো। এই পুটিংটা হয়ে গেছে, আমরা জল দিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নেব। যেখানে এখন যত কোনো কাটিং হবে সব জল দিয়ে কাটিং হবে। এবার আমরা সেকেন্ড কোট প্রাইমার মারবো, তার জন্য তৈরি হচ্ছি। দেখুন সেকেন্ড কোট প্রাইমার হয়ে গেছে, আমরা মেশিন চালানোটা দেখাইনি। সেকেন্ড কোট প্রাইমার আমরা অলরেডি করে নিয়েছি। এবার সেকেন্ড কোট প্রাইমার হওয়ার পর আবার ঘষাই হবে। এবার দেখুন ঘষার প্রসেসটা কীভাবে ঘষতে হবে সেটা আমরা এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। হালকা লাইট চেকিংয়ের কাজ ছিল, একটু একটু হালকা লাইট চেকিং আমরা করে নিচ্ছি, সামান্য অতি সামান্য একটু কেমন হালকা ছিল হয়তো, সেগুলো লাইটের পর ধরা পড়েছে, সেগুলো ঠিক করে নিচ্ছি। নিয়ে এরপর ফাইনালি আমরা রং চাপিয়ে দেবো, যাতে কোনো ঢাকা পড়ে যাবে।
এখানে আমরা ছশো নম্বর ওয়াটার পেপার ইউজ করছি। দেখুন ছশো নম্বর ওয়াটার পেপার দিয়ে প্রাইমারটাকে ভালো করে কেটে নেব, কেটে একটা সমান বেস তৈরি করব।
প্রথমে বলেছি যে ঘষা হচ্ছে, শুধু ঘষা, ঘষার উপরে পুরো কাজে ডিপেন্ড করবে। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে ছোটো লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। আর আমাদের এরকম নিত্য নতুন লেটেস্ট ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করতে থাকি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখুন। কোনো ভালো লাগলে সেটাও জানাবেন, কোনো খারাপ হলে সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে থাকুন। দেখুন ছোটো ছোটো কোটিংয়ের দাগগুলো এখনও রয়ে গেছে। এবার রং যখন চাপাবো এগুলো চাপা পড়ে যাবে। তো আমরা রং চাপার ব্যবস্থা করছি, এখন মোছামুছি হচ্ছে, রং চাপবে। দেখুন কীভাবে রং চাপাচ্ছি আমরা। এরপর আমরা দেড় হাজার পেপার দিয়ে ভালো করে মুছে মুছে নেব।
আমরা প্রথম কোট লাগিয়ে নিয়েছি, এ শুকিয়েও গেছে, মোছামুছি চলছে। একে সেকেন্ড কোট লাগাবো। আপনারা দেখুন এটা ফার্স্ট কোট হয়েছে। আর এখানে আমরা কোনো কিছু করছি না, এই যে ফাঁকা জায়গাটা দেখছেন এখানে গদি লাগবে, পরে আপনাদের সেটা দেখাবো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটা লম্বা, যে ভিডিওটা লম্বা হলে অবশ্যই দেখবেন। আর দেখুন আমরা মোছামুছি করছি, সেকেন্ড কোট রং লাগাবো, ভালো করে মুছে নিচ্ছি। দেখুন সেকেন্ড কোট আমরা রং লাগাতে শুরু করে দিয়েছি। সেকেন্ড কোট রং লাগাচ্ছি। সেকেন্ড কোট রং লাগানো হয়ে গেলেই আমরা এবার গ্লোসি লাগাবো, গ্লোসটা ভালো করে লাগাবো। দেখুন ফিনিশিংটা দেখুন, আপনার ডবল কোটে শুধু রং আছে, এখনও এর উপর গ্লোস দিইনি, শুধু রঙের গ্লেজটা দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। এবার দেখুন এবার আমরা গ্লোস করেছি, কারণ কিছু ভিডিও আমরা কেটে দিয়েছি, যেগুলো আপনাদের মেন মেন দরকার সেগুলো আমরা দেখিয়েছি কখন কোনটা ইউজ করছি, সেজন্য ভিডিওটা হয়তো তবুও লম্বা হয়ে গেছে অনেক, কেন সাত দিন আট দিন দশ দিন ধরে আমাদের কাজটা করতে হয়েছে, তো একদিন তো ওভাবে হয় না। তো ভিডিওটা আমরা কিছু কেটে কেটে শ্যুট করেছি, আর কিছু কিছু ভিডিওকে আমরা স্পিড করে দিয়েছি। দেখুন আমরা এটাকে একটা গোলস মারছি, গোলসটা কেমন দেখুন ধরে ধরে মারছি একটা বন্ধ ঘরের মধ্যে।
যাতে কোনো ধুলো ময়লা না আসতে পারে। রং পর্যন্ত ঠিক আছে, ফার্স্ট কোট সেকেন্ড কোট, কিন্তু গ্লোস গ্লোসের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। এবার দেখুন আমরা শাইনিংটা দেখে নেন, আমরা গ্লোসটা মারছি। এটা হচ্ছে একটা বপিং ক্রিম, এটাকে র্যাবিসও বলে অনেকে। দেখুন এটাকে ভালো করে হাতে করে আমরা গোটা বডিটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এটা আমরা ডিলের সঙ্গে আমরা বব বেঁধেছি, ববটা মারছি। এর শাইনিংটা দেখবেন, একটু মোবাইলটা কাজ করে আমরা নিচের দিকে শাইনিংটা দেখাচ্ছি, একবারে বিলকুল কাঁচের মতন হয়ে গেছে। দেখুন আর দেখুন গাড়ির বডি যেমন হয়।
এইভাবে আমরা সমস্ত বডিকে বপিং করে নেবো। করে নিয়ে আমরা এটাকে দোতলায় ফিট হবে, আমরা মালটাকে বয়ে নিয়ে যাবো, নিচে দোতলায় ফিট করব। ফিট করার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। এ দেখুন আমাদের মিস্ত্রিরা গদি লাগাচ্ছে এবং এটা হাইড্রোলিক ফিট করাও আছে। ধন্যবাদ।